আমাদের অবৈধ প্রধানমন্ত্রী ভারত সফর করেছেন, তিনি ভারতের সঙ্গে অবৈধ অনেক স্মারক স্বাক্ষর করেছেন, তার মধ্যে করিডোর আছে। এই সমস্ত বিষয়গুলো সরকার এর বিরুদ্ধে রাজনৈতিক দলগুলি যুক্তিসঙ্গতভাবেই জনগণের কাছে তুলে ধরছিল। সেটাকে ঢাকবার জন্যে সরকার ছাত্রদের এই বিষয়টাকে আবার সামনে নিয়ে আসে। ছাত্রদের এই বিষয়টা প্রধানমন্ত্রী নিজেই অনেক আগেই এই কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিলেন, কিন্তু তিনি এই সেটেলড ইস্যুটাকে আবার হাইকোর্টের মাধ্যমে আদালতের ঘাড়ে বন্দুক রেখে তিনি মূলত এই করিডোর ইস্যুকে ঢাকা দেওয়ার জন্য এই ভয়ঙ্কর পথ বেছে নিয়েছেন। বাংলাদেশে বর্তমানে যে চিত্র আমরা দেখছি, এই চিত্রটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। বাংলাদেশের সংবিধানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ বাংলাদেশে একটি সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত হবে এবং জনগণকে পরিচালনা করবে। এটাই গঠনতন্ত্রের স্বীকৃত পদ্ধতি। কিন্তু বর্তমান এই অবৈধ সরকার একটা রিজিমে পরিণত হয়েছে। তার জন্মও নিতে হয় না, তার মৃত্যু নেই, যেটা বাংলাদেশের সংবিধানের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। ফলে এই সংকট সহজে কাটবার নয়। আর এই যে অবৈধতা, ইংরাজিতে যাকে বলে ইলিজিটিমেসি, এই অবৈধতা কাটাবার জন্য সরকার নিজেই এই সমস্ত পরিস্থিতিগুলি তৈরি করছে। অর্থাৎ সংবিধান অনুযায়ী সার্বভৌম শক্তি হলো, সার্বভৌম ক্ষমতা হলো জনগণের, এবং জনগণ সার্বভৌম। কিন্তু যেহেতু এই সরকার নির্বাচিত নয়, তাই সরকার যেহেতু গায়ের জোরে ক্ষমতায় বসে গেছে, তাই সরকারকে দেখাতে হয় সর্বক্ষণিক যে আমি সার্বভৌম। আমার এই সার্বভৌমত্ব সরকারকে সারাক্ষণই একটার পর এজেন্ডা দিয়ে, একটার পর একটা এজেন্ডা দিয়ে সরকার জাহির করতে। আপনারা যদি বিগত সময়ের ঘটনা প্রবাহ দেখেন তাহলে সেটাই দেখবেন। এখন যে ছাত্রদের ইস্যু চলছিল, এই ইস্যুর আগের ইস্যুটা ছিল আমাদের অবৈধ প্রধানমন্ত্রী চীন সফর করেছেন, ভারত সফর করেছেন, তিনি ভারতের সঙ্গে অবৈধ অনেক স্মারক স্বাক্ষর করেছেন, তার মধ্যে করিডোর আছে। এই সমস্ত বিষয়গুলো সরকার এর বিরুদ্ধে রাজনৈতিক দলগুলি যুক্তিসঙ্গতভাবেই জনগণের কাছে তুলে ধরছিল। সেটাকে ঢাকবার জন্যে সরকার ছাত্রদের এই বিষয়টাকে আবার সামনে নিয়ে আসে।
ছাত্রদের এই বিষয়টা প্রধানমন্ত্রী নিজেই অনেক আগেই এই কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিলেন, কিন্তু তিনি এই সেটেলড ইস্যুটাকে আবার হাইকোর্টের মাধ্যমে আদালতের ঘাড়ে বন্দুক রেখে তিনি মূলত এই করিডোর ইস্যুকে ঢাকা দেওয়ার জন্য এই ভয়ঙ্কর পথ বেছে নিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে সরকারের জন্য সেটা বুমেরাং হয়ে গেছে। অর্থাৎ ছাত্র আন্দোলন যে এত শক্তিশালী এবং ভয়ঙ্কর রূপ নিতে পারে, সরকারের অ্যাসেসমেন্টে, সরকারের হিসাবের মধ্যে এটা ছিল না। যেহেতু একটি অবৈধ সরকার, তার এরকম ভুল হওয়াটাই স্বাভাবিক। তিনি পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে টিকে থাকার জন্য ফলে সব পন্থাই অবলম্বন করছেন। ইভেন এমনকি তিনি মিলিটারিও নামিয়েছেন, মিলিটারিকেও ব্যবহার করছেন। এইটা এই জাতির জন্য নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক। বিগত কয়েকদিনে যা হয়েছে তাতে সরকার কত মানুষ হত্যা করেছে এটাকে জেনোসাইড বললেও কম বলা হবে, কারণ এর সংখ্যা আমরা বলতে পারছি না। সোশ্যাল মিডিয়া বন্ধ, টেলিভিশনগুলো সেন্সর, প্রিন্ট মিডিয়াগুলি সেন্সর। এই অবস্থায় আমরা রাজনৈতিক দলগুলো এর পরিষ্কার এবং সঠিক পরিসংখ্যান দিতে পারছি না। ফলে আমরা এই অবস্থার মধ্যেও আমাদের লড়াই করছি এবং সরকার এখান থেকে মূলত সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি বিরোধী দলকে টার্গেট করেছে। ছাত্রদের এই ইস্যুর পিছনে বিরোধী দল আছে, এই ট্যাগ দিয়ে এখন বিরোধী দলগুলোর উপর সওয়ার হয়েছে। বিএনপির নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, জামাতের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এমনকি আমাদের এবি পার্টির নেতাকর্মীদের বাড়ি বাড়িও তল্লাশি চালানো হচ্ছে, গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করা হচ্ছে। আমরা এই ঘটনার এবং এই সমস্ত কার্যক্রমের তীব্র নিন্দা জানাই যে সরকার তার অবৈধতা ঢাকবার জন্য যে পথ বেছে নিয়েছেন, এই পথ সরকারের জন্য বুমেরাং হতে বাধ্য।